স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ। মুখ্যমন্ত্রী ওয়াকফু। তিলোত্তমার রক্ত
হবে না গো ব্যর্থ।
আমার বোনের রক্ত
হবে না গো ব্যর্থ।
আমার বোনের রক্ত
হবে না গো ব্যর্থ।
তোমার বোনের রক্ত। বিজেপি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি।
বিজেপি জিন্দাবাদ,
পুলিশ দিয়ে লাঠি দিয়ে আটকানো যায়
যাবে না।
বিজেপি। তোমার বোনের রক্ত
হবে না গো ব্যর্থ।
তিলোত্তমার রক্ত
হবে না গো ব্যর্থ।
আমার বোনের রক্ত
হবে না গো ব্যর্থ।
তিলোত্তমার রক্ত
হবে না গো ব্যর্থ।
বিজেপি জিন্দাবাদ। পুলিশ দিয়ে লাঠি দিয়ে গুলি দিয়ে বিজেপিকে।
সবাই সবাই উঠে গেছে।
দাবি এক,
মমতার পদত্যাগ।
দফা এক, দাবি এক,
মমতার পদত্যাগ।
বিজেপি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের
বিজেপি, বিজেপি জিন্দাবাদ। We want justice. We want justice.
মোড়ে আমাদের ধর্ণা অবস্থান চলছিল, যেটা পশ্চিমবঙ্গ প্রদেশের ডাকা যে নির্ভয়া তিলোত্তমা। আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির ডাকে 2 ঘন্টার পথ অবরোধের কার্যক্রম চলছে। এই কার্যক্রম তিলোত্তমার দোষীদের শাস্তি এবং পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যতক্ষণ না পদত্যাগ করছে, ভারতীয় জনতা পার্টির এই আন্দোলন কিন্তু চলতে থাকবে এবং চূড়ান্ত রূপে চলবে। এই সাগরগঞ্জ মোড়, সাহেবগঞ্জ মোড়, যেখানে আমাদের বন্ধের দিন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের ওপর লাঠি চার্জ করে তৃণমূলী গুন্ডারা তাদের মাথা ফাটিয়ে দিয়েছিল, এই সাহেবগঞ্জ মোড়ে আমরা আজকে দাঁড়িয়ে যে অবরোধ করছিলাম, সেই অবরোধকেও পুলিশ সেদিনকেও দাঁড়িয়ে দেখেছিল, আজকেও পুলিশের কাজ হচ্ছে তৃণমূলের ক্যাডার হিসাবে দাঁড়িয়ে থাকা এবং পুলিশ বলপূর্বক আমাদেরকে এখান থেকে উচ্ছেদ করার চেষ্টা চালাচ্ছে এবং চাইছে যে এই যে অবরোধ আছে এই অবরোধকে বানচাল করে দেওয়া। পুলিশ কতদিন এই অত্যাচার করবে? এই পুলিশকে নির্ভয়ার যখন ধর্ষণ হয় তখন সিভিকের সাথে পাওয়া যায়, সিভিককে দাঁড়িয়ে থাকতে দেখা যায়, পুলিশ তখন মহিলা বাথরুমে গিয়ে লুকায়। এই পুলিশ তখন কোথায় থাকে যখন একের পর এক মেয়েদের ধর্ষণ হচ্ছে বাংলা জুড়ে?
কারণ এই পুলিশ কিছু করতে পারে না, তার মূল কারণ হচ্ছে পুলিশ মন্ত্রী স্বয়ং তাদেরকে ইনস্ট্রাকশন দিয়ে রেখেছেন যে তাদের নীরব দর্শক হয়ে বসে থাকতে হবে। তাই জন্যে পশ্চিমবঙ্গ পুলিশ প্রশাসন প্রহসনে রূপায়িত হয়েছে। আর এই পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি যতক্ষণ পর্যন্ত না পুরো মহিলাদের ধর্ষণের যে দায়িত্ব আছে নিয়ে পদত্যাগ করছে, এই তৃণমূল দলটি যতক্ষণ পর্যন্ত না বাংলা থেকে উৎখাত হচ্ছে, ভারতীয় জনতা পার্টির এই আন্দোলন সড়ক থেকে সংসদ অবধি আন্দোলন চলবে এবং চলতে থাকবে। আগামী দিনে এর রূপ আরও তীব্রতর হবে। এখানেই ভারতীয় জনতা পার্টি।
আপনাদের মধ্যে এরকমভাবে বলবো।